Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর ঠান্ডার মধ্যে আর কতটা আর ভালো থাকবো। সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, শ্যাম্পু করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে নিয়েছি আজকে সকাল সকাল। পরে আর হবে কি হবে না, পরে না হওয়ার কিছুই না। জামা কাপড় কেচেছিলাম জল গরম করে, তো সেই জল গরম ছিল, তো সেই জল গরমেই আমি আবার স্নান করে নিয়েছি। আর এখানে বসেছে এই যে চা টিফিন করতে। আর আমার মা এখানে গুচিমুচি হয়ে বসে আছে, কারণ মায়ের প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, তো মা ওষুধ খাচ্ছে আর বসে আছে, ওষুধ খাচ্ছে আর বসে আছে। আর চারদিকে কি করবে দেখছো তো, ঘিন ঘিন এত আওয়াজ হচ্ছে না যে কিছু শোনা বড় মুশকিল। তো বাবা এখন অব্দি বাজার থেকে আসেনি, আর আমাদের চা খাওয়া কমপ্লিট। এখন বসে বসে আর কি করব। আর এ বসবে এখন পড়তে, পড়তে আর কি বসবে, এ এখন ড্রয়িং নিয়ে বসবে। এর আছে আজকে ড্রয়িং পরীক্ষা, তো নিয়ে যাবো আবার দুপুরবেলাতে আবার ড্রয়িং পরীক্ষা। তো সব কিছু মিলিয়ে অনেক কিছুই আজকে কাজ বাজ রয়েছে। তো থাকো আমার সাথে, দেখতে থাকো। বাবাও ততক্ষণ বাজার থেকে আসুক। আর এসে গেছে আমাদের বাজার। এই যে কচু, পেঁপে, একটা কাঁচকলা, মূলো, লঙ্কা, পেঁয়াজ, শালগম, আর এখানে ছাড়ানো হচ্ছে আদা, রসুন, লঙ্কা। তো একটা কাঁচকলা এই কারণে শুক্তো খাওয়ার জন্য নিয়ে এসেছে। আর এখানে কচু দিয়ে, আর এখন অবধি মাছ মাংস কি মাছই হবে, যেহেতু চিকেন তো খাওয়া হয়েছে। তো এখন অবধি কি, এখন অবধি বলতে পারছি না যে কি মাছ না কি। হ্যাঁ, চিকেন খাওয়াও হয়েছে, আবার চিকেন রয়েও গেছে। রয়ে গেছে বলতে রান্না করা চিকেন নাই, কাঁচা চিকেনই খানিকটা রাখা রয়েছে। তো দেখা যাক এবার কি কি রান্না করা যায়। তো মায়েরও তো শরীরটা ভালো না, ও কম সময়ের মধ্যে যাই হোক কিছু একটা করা যাবে। তো এখানে আমাদের সবজি বসে গেছে। এখানে হচ্ছে মিক্স ভেজ তরকারি, শালগম, আলু, মটরশুঁটি, মূলো সব কিছু দিয়ে তরকারি। মা এখানে বাইরেই রান্না করে দিচ্ছে, আর ওখানে তো দোকানে মশলাপাতি, ওখানে সমস্ত কিছু কাজবাজগুলো হচ্ছে। আর হচ্ছে গিয়ে এইখানে আমার রান্না বসেছে, এখানে থালা বাসন, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ। এই যে এইগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে একটাই আছে, আর খুব কষ্ট হচ্ছে না তো এগুলো ভাজতে, মানে একটা একটা করে ভাজতে হচ্ছে, তা না হলে একটা একটা না ভাজলে না এগুলো উল্টানো যাচ্ছে না। তারপর হচ্ছে যা পরিমাণে ফাটছে, তো আস্তে সিম করে করে তারপর মাছগুলোকে ভাজতে হচ্ছে। তো যাই হোক, সবগুলো ভাজা হয়ে গেছে, এইটা হলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে মশলা করতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, লঙ্কা, আদা, জিরে সব কিছু। আর এইদিকে হচ্ছে, আর সেই দিনকারে বাবা নারকেলটা ছাড়িয়েছিল না, তো নারকেলটা দেখো, তো এই নারকেলটা আমার বান্ধবী আমাকে দিয়েছিল, সেই নারকেল। আর এইদিকে এখন ঘর ঝাড় দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে যে টিভি চলছে, তো তাড়াতাড়ি করে এই দেখতে দেখতে 12টা বেজে গেল। তো এইদিকে কাজগুলো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেডি হয়ে আবার বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, ওই কারণেই আরও একটু বেশি তাড়াতাড়ি করতে হচ্ছে।
তো আমরা খাবার দাবার খেয়ে কোনো রকম এখন দৌড়াতে দৌড়াতে এখন চললাম। এদিকে আমাদের টাইমও হয়ে গেছে, এদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো আমরা 3-4 জন গার্জিয়ান মিলে একটা গাড়ি করেছি, যেহেতু অনেকটা দূরের রাস্তা না, কাছের থেকে কাছে হলে তাও ঠিক ছিল, তো অনেকটাই দূরে। তো যাই হোক, আর কিছু করার নেই, দূরে হোক কাছে হোক, পরীক্ষা তো পরীক্ষা, দিতে হবে তো দিতে হবে। কতটা কি দিতে পারবে সেটা ওই জানে আর ভগবান জানে, আর কি বলবো। তো চলো ওখানে গিয়ে দেখাবো যে কতগুলো বাচ্চা আসছে। এর আগেও গিয়েছি, বেশ জায়গাটা বেশ ভালো, খারাপ না, তবু অতক্ষণ বসে থাকা দাঁড়িয়ে থাকা ওই একটা বোরিং ব্যাপার। আর আমরা এইসবে এসে পৌঁছলাম, এখন অবধি কোনো কিছুই শুরু হয়নি, সবে বসানো হচ্ছে। আর এত স্টুডেন্ট, যার কারণে এই ক্লাবের মাঠটাতেই বসিয়েছে সবাইকে। আর সব গার্জিয়ানরা এদিক ওদিক সব বসে আছে, প্রচুর প্রচুর গার্জিয়ান আছে। আবার ওখানে মনে হচ্ছে সবার বসার মনে হচ্ছে আবার কিছু একটা প্রবলেম হয়েছে। যাই হোক, এখন কখন আরম্ভ হয় সেটাই হচ্ছে দেখার পালা। তার মধ্যে তো এদিকে আবার দেখতে না দেখতেই আবার দেখবো কখন অন্ধকার নেমে গেছে। হ্যাঁ, শুরু হয়ে যাবে হয়তো আর 10-15 মিনিটের মধ্যেই। আর এই যে আমাদের সোনু, আর এখানে চারদিকে শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট, যেদিকে দেখবে শুধু ফ্ল্যাট।
আর এবার অনেকক্ষণ অপেক্ষা করার পরে এবার ওদের জাজ চলে আসলো, আর এবার ওদের কাগজ দেওয়া হচ্ছে। এই যে বাড়ি থেকে তো পেজ নিয়ে যাওয়া বারণ ছিল, ওনারা ওখান থেকেই দেবে। তো এবার এখন অনেকটাই দেরি হয়ে গেছে, যে টাইম বলেছিল তার চেয়ে বেশি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই বাচ্চাটা এত সুন্দর ছবি আঁকছিল, এখানে সবাই বেশ মনোযোগ দিয়ে আঁকছে। তার মধ্যে আমার সোনু ওই যে, কিন্তু ও বাচ্চা বলতে ও অনেকটাই বড়, মানে সিনিয়র, প্রায় ফিফথ ইয়ারের ও পরীক্ষা দিচ্ছে। আর এখানে এসে সবাই করছে, হয়তো হয়েই গেল কমপ্লিট।
তো দেখতে দেখতে তো পুরো সন্ধে হয়ে গেল, আর এখন প্রায় বেজে গেছে 5টা 20। আর এখানে আমাদের কয়েকজনের হয়েছে, মানে সোনুর আর দুটো বাচ্চার হয়েছে, আর একজনের এখন অবধি বাকি রয়েছে। ওটা জমা দিয়ে দিলেই ব্যাস বাড়ি যাবো। আর এখানটাতে দেখো পুরো চারদিকে এখনও বাচ্চারা এইদিকে ফুটবল খেলছে, এই ওই হ্যান ত্যান। এদিকে গাড়িকেও ফোন করে দেওয়া হয়েছে, আর হয়তো 5-10 মিনিটের মধ্যেই আমরা বেরিয়ে যাবো। তো তোমাদেরকে তো দেখালামই যে কত সুন্দর একটা জায়গা, আর কত সুন্দর বাচ্চাগুলো সব মনোযোগ দিয়ে ড্রয়িং করছিল। এত মনোযোগ দিয়ে যদি বাড়িতে যদি করতো তাহলে হয়তো এক একজন ফার্স্টই হতো, কেউ আর ওই থার্ড ফোর্থ ওরকম হতো না। তো যাই হোক, চলো আবার বাড়ি।
তো এই যে আমরা বাড়ি যেতে যেতে তো তোমাদেরকে ওইদিকের মন্দিরটা দেখাচ্ছি। দেখো মন্দিরটা তো খুব লাইটটা মানে চেঞ্জ হয়, একটু আগে গ্রিন ছিল, এখন পার্পল কালার হয়ে গেছে, তো ওরকমভাবে চেঞ্জ হচ্ছে। আর ওটা হচ্ছে শ্যাম মন্দির।
আমি নিয়ে এসেছি চপ আসার সময়তে, যেহেতু ওই যে মনো এসছে, তো আসার সময় বলতে এসে তারপরে গিয়েছিলাম চপ আনতে। আর এখন হচ্ছে ওইদিকে মা আবার মুড়ি মাখবে।
আর হচ্ছে এই যে মনকে এখন দেওয়া হয়েছে, এখন মনো এখন খাবার খাচ্ছে।
তাহলে মুখটা খোলাস না, হাতে হাঁড়ি ভেঙে দেবো যদি আর একটা কথা বলিস।
মনকে একটু পায়েস দেওয়া হয়েছে, মনের জন্য পায়েস রেখে দেওয়া হয়েছিল।
মুখটা বন্ধ হয়ে যাবে।
তো মনো আর মা এদিকে করছে গল্প, আর এখানে হচ্ছে আমি আবার পেয়ারা মাখা করছি। তো এই যে লঙ্কার গুঁড়ো নুন টুন দিয়ে সব কিছু, তো এইটাও এখন খাওয়া হবে, এগুলো সবই এখন খাওয়া হবে। তো ততক্ষণ আবার একটুখানি চা বসিয়ে দিই, চা করে তারপর হচ্ছে মুড়ি মেখে, তো ব্যাস এই চারটে চপ দিয়েই মুড়ি মাখা হয়ে যাবে। তারপর কেক মেক রয়েছে, এগুলো দিয়েই ব্যাস এখনকার আমাদের টিফিন কমপ্লিট হয়ে যাবে। তো চলো আবার মা আবার এটা করুক। তো আমার মনোরা তো চলেই গেল, টিফিন টিফিন করা হয়ে গেল। আর এদিকে মনোরা তো আজকে মাকে দেখার জন্যই এসেছিলো বিশেষ করে। তো যাই হোক, মায়ের তো অনেকটা বেশি শরীর খারাপ, তো এই যে মা এই যে শুয়ে আছে, তো মাকে এখন ওষুধ দেওয়া হয়েছে। আর মা এখন একটুখানি কোনো খাবার তো খেতে পারছে না, শুধু একটু চাই খাচ্ছে। এখন মাকে একটু কেক আর একটু হচ্ছে কফি বানিয়ে দেওয়া হয়েছে, তো ওইটা খেয়ে এখন ওষুধ খেয়ে এখন শুয়ে থাকবে। তা একে তো ব্যথা, তার মধ্যে আবার জ্বরও আসছে, মানে ব্যথার চোটে জ্বর। এবার কি করবে, এবার যতক্ষণ না ব্যথা কমবে ততক্ষণ অবধি তো দাঁতও তুলতে পারবে না, যার কারণে ওষুধগুলো খাচ্ছে, কিন্তু ওষুধে কোনো কাজই হচ্ছে না। সেই মানে না কমার মতন, মনে করো ওই মিনিট 5-10 মতন একটু কম থাকে, তারপরে আবার সে যেমনটা আবার তেমনই হয়ে যায়। তো যাই হোক, আর কি বলবো, আর তো কিছু করার নেই। এখন যতক্ষণ অবধি না সকাল হচ্ছে, এখন তো আর এই রাতে বেলাতে আজকের দিনটা একটু অপেক্ষা করতেই হবে। তো এবার দেখা যাক এবার ঘরে কী করা যায়। মা আবার খেয়ে এবার শুয়ে পড়বে, তো ঘুমাতেও তো পারছে না, যে শুয়ে যে থাকবে ঘুমাতেও পারছে না, কোনো কিছুই করতে পারছে না,
বালিশের মাথা দিতে পারছি না।
না এদিকে ঘুরে শুতে পারছে না ওদিকে, মানে কোনো দিকে শুতেই পারছে না। তো দুপুরবেলাতে তো আমরা ছিলামও না, অমনি কষ্ট, তার মধ্যে মনে করো যাই হোক জল ঘাটাঘাটি হয়েছে, থালা বাসন যেটুকুনি ছিল যা সেগুলো ধোয়া মাজা সমস্ত কিছু কাজ বাজ করেছে। তো চলো আজকের মতন আমার বক বকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন আমাদের টাটা আর গুড নাইট।